সন্ত্রাসবাদ নির্মূলে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানালেন ভারতের আলোচিত মুসলিম রাজনীতিবিদ Asaduddin Owaisi. ইসলামাবাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষার সমালোচনা করেন A I M I M নেতা। বলেন, ভারত সবসময়ই পাকিস্তানের চেয়ে শক্তিশালী দেশ। এ সময় বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের সহযোগিতার কথাও মনে করিয়ে দেন তিনি।
पाकिस्तान एक फेल्ड नेशन है।
পাকিস্তান একটি ব্যর্থ দেশ, তারা কখনোই ভারতীয়দের শান্তিতে থাকতে দেবে না। তাদের উপযুক্ত জবাব দেওয়ার এখনই সময়, যাতে সন্ত্রাসবাদ পুরোপুরি শেষ হয়ে যায়। বাংলাদেশেরও কোনো এক ব্যক্তি ভারতের উত্তর পূর্বাঞ্চলে কিছু একটা করে ফেলার কথা বলেছে। আমি তাকে বলবো, ভাই সাব, যে দেশ আপনাদের মিলেছে সেটি আমাদের জন্যই পেয়েছ, সেখানেই শান্তিতে থাকো।
मिला है वो हमारी वजह से।